বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতির নির্বাচন চায় না, লোহাগড়ায় জনসভায় বিশ্বাস জাহাঙ্গীর আলম। শরীফুজ্জামান নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। বাংলাদেশের মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চায় না, ব্যালটের মাধ্যমে নির্বাচন হোক এমনটাই চাওয়া এদেশের মানুষের। আর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে একটি মহল নির্বাচন বিরোধী তৎপরতা চালিয়ে যাচ্ছে। এই স্বার্থান্বেষী মহল সম্পর্কে সজাগ ও সচেতন থাকতে হবে। এছাড়াও বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে সকলকে ঐক্যবদ্ধ থেকে কাজ করে যেতে হবে। দলের মধ্যে কোনো প্রকার গ্রুপিং না করে দলীয় স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ থেকে দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল দুইটি আসনে ধানের শীষের প্রার্থীকে জয়ী করতে সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। নড়াইলের লোহাগড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এই মন্তব্য করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম।
সালে তিরিশে মে তিনি কালুরঘাট সার্কিট হাউসে কিছু বিপদগামী সৈনিকের হাতে নিহত হয়েছিলেন। আজকে জিয়াউর রহমান যেটা করে গেছেন সেটা হলো, এক নম্বর ছিল বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা। পরবর্তীতে কি হলো? পরবর্তীতে এই সমস্ত সংগঠন সৃষ্টি করার পরে আপনারা দেখেছেন আওয়ামী লীগ একবার ক্ষমতা এসেছিল, তারা কিন্তু কি করতে চেয়েছিল? বাকশাল কায়েম করতে চেয়েছিল। এক দলের এক নেতা, সেই নেতা হবে শেখ মুজিব। কিন্তু কি হলো? করতে পারে নাই। বাংলাদেশের জনগণ কিন্তু সেটা মেনে নেয় নাই।
মঙ্গলবার দোসরা সেপ্টেম্বর বিকাল পাঁচটায় লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের মুক্তমঞ্চে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মিলু শরীফের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ আহাদুজ্জামান বাটুর সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নড়াইল জেলা বিএনপির সভাপতি বিশ্বাস জাহাঙ্গীর আলম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নড়াইল জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শাহরিয়ার রিজভী জর্জ, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহবুব মোর্শেদ জাপল, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ টিপু সুলতান, লোহাগড়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক কাজী সুলতানুজ্জামান সেলিম, সাংগঠনিক সম্পাদক শাহ আলম শিকদার, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান মোস্তাক, স ম জামশেদ আহমেদ, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মশিউর রহমান সান্টু, সাংগঠনিক সম্পাদক এস এ সাইফুল্লাহ মামুন, শেখ জহিরুল ইসলাম, লোহাগড়া পৌর মহিলা দলের সভাপতি খালেদা জামান, লোহাগড়া পৌর বিএনপির প্রচার সম্পাদক সোহেল রানা, লোহাগড়া পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহেল রানা লাক্ষ্মী, নড়াইল জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী তাইবুল হাসান সহ প্রমুখ। আলোচনা সভার আগে লোহাগড়া পৌর বিএনপির কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে লোহাগড়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে এসে শেষ হয়। A B news desk report.